হ্যালো এভরিওয়ান, আজকে আমি এখন যাব ভূতনাথ। আর আজ এখন হচ্ছে 11:30 প্রায় বাজে। তো আমি আর দাদা এখন রাত্রেবেলা ভূতনাথ যাব। কালকে হচ্ছে সোমবার, কালকে মানে লাস্ট সোমবার শ্রাবণ মাসের। তো কালকে তো যেতে পারবো না, প্রচুর ভিড় থাকবে। তো এখন রাত্রেবেলা যাই, দেখি কি হয়। ভিড় তো থাকবেই অবশ্যই, তাও একটু দেখে আসবো, দর্শন করে আসবো আর কি। তো কি কি করছি তোমাদের সাথে সবটাই শেয়ার করব, দেখতে থাকো পুরো ব্লগটা। আমার বাড়ি থেকে যাওয়ার যে রাস্তাটা একদম ফাঁকা ছিল। যাওয়ার পথে চোখে পড়লো একটা ছোট বাচ্চাকে বাঁকে করে নিয়ে যাচ্ছে। এইভাবেই যেতে যেতে রাস্তার পাশে প্রচুর লোককে দেখতে পাচ্ছি যারা পায়ে হেঁটে মন্দিরে যাচ্ছে। তো তাদেরকে দেখতে দেখতে আমরা মন্দিরে পৌঁছে গেলাম। তারপর ওখানে গিয়ে দেখি এত ভিড়, কোথাও গাড়ি রাখার জায়গা নেই। ঘুরে ঘুরে তারপর গাড়ি রাখার জায়গা পেয়েছি। এইবার ঢুকে দেখি প্রচুর লোক, মানে প্রচুর মানে প্রচুর। তখন তাও একটা মতো বাজে। তারপর বাইরে থেকে দর্শন করে বাবাকে একটু মাথায় তিলক পরে নিচ্ছি। এখানে এসে এসে এত সুন্দর সুন্দর বাঘ দেখতে পাচ্ছি, কোনোটায় হয়তো ত্রিশূল করা, কোনোটায় গদা করা, কোনোটায় পঞ্চমুখী সাপ করা, তারপর কোনোটায় ভোলেনাথের ছবি দিয়ে সুন্দর করে সাজানো। এত সুন্দর সুন্দর বাঘ, মানে সে দৃশ্য অপূর্ব। এবার আমার দাদাও একটু তিলক পরে নিল। তারপর আমরা এবার একটু সামনের দিকে এগিয়ে সব আশেপাশে যে দোকানপাটগুলো বসেছে সেগুলো আর কি দেখব। এত ভিড়, মানে আমি কোনো কথাও বলতে পারছি না, ঠিক করে শোনাও যাচ্ছে না, প্রচুর চেঁচামেচি। এই যে ভূতনাথের ওখানের স্পেশাল লিট্টি আর চায়ের দোকান। আমি যখনই ভূতনাথ যাই এখান থেকে লিট্টি আর চা খাই, কিন্তু আজকে এত ভিড় আর দাঁড়াতে ইচ্ছা করছে না। আর এই যে আশেপাশে দোকানপাট বসেছে মেলার মতো, দেখতেও বেশ ভালো লাগছে। অন্য অন্য সময় দোকানপাট থাকে, কিন্তু এত দোকানপাট থাকে না, এগুলো শুধু শ্রাবণ মাসের জন্যই বসেছে। চলতে চলতে আরও একটা সুন্দর বাঘ দেখতে পেলাম, এত সুন্দর লাগছে দেখতে বাঘটা। আর গঙ্গা জল নেওয়ার জন্য জার এনেছিলাম, তো এসে দেখছি যে জোয়ার চলছে, দেখেও বেশ ভালো লাগলো যে জোয়ারের জলটা নিতে পারবো। গঙ্গার কোনো পাড়েই যে ভিড় নেই এমন নয়, সব কটা পাড়ে প্রচুর ভিড়। জল নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি চলে যাবো। প্রচণ্ড ভিড় এখানে, দাঁড়াতে পারছি না আর খুব গরম। আর সবাই এসেছে তো মানে বাঘ ফাক নিয়ে মানে ঠেলাঠেলি করছে। তো পুজো ফুজো তো দিতে পারবো না, 4টের সময় মন্দির খোলে। তো এখন বাড়ি চলে যাব, আর জল নিয়ে নিয়েছি, তো বাড়ি চলে যাবো। আর খুবই গরম। কালকে শ্রাবণ মাসের যেহেতু লাস্ট সোমবার, প্রচণ্ড ভিড়, মানে এত ভিড় যে ঘামে পুরো ভিজে গেছি। তো আর কিছু করার নেই। এই বাঘটায় দেখুন মহাদেব আবার Sunglass পরে যাচ্ছে।
তারপর একটা দোকানে দাঁড়িয়ে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম আর এখন বাড়ির দিকে রওনা দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দেবেন। Don't forget to subscribe guys.